আমরা এখন যেটা চেষ্টা করছি, আমাদের নতুন যারা আসবে, তিন হাজার ডাক্তার আসবে, আমরা এদেরকে অ্যাসাইন করব একেবারে পেরিফেরিতে। এরপরে কনসালটেন্টের ব্যাপার আসে, বিভিন্ন বিশেষজ্ঞের ব্যাপার আছে। কাজে এটা শুধু শুধু ডাক্তার দিলে তো হবে না, ডাক্তারের সাথে তার ইকুইপমেন্টটাও দিতে হবে, ওইটার সাথে তার টেকনোলজি দিতে হবে, ওইটার সাথে তার নার্স দিতে হবে। যেমন ধরেন আপনার আইসিইউর কথা বলেন, আইসিইউ তো ভিন্ন একটা জিনিস না। আইসিইউর সাথে আইসিইউর নার্স থাকে, আইসিইউর সাথে আইসিইউর অ্যানেস্থেশিয়া থাকে, এক একটা সাবজেক্টের এক একটা সাবজেক্টে এক একটা আলাদা। যেমন আপনি অর্থোপেডিক, ওদের অ্যানেস্থেশিয়া একরকম, হার্টের হলে সেটা আরেক রকম। এটা প্রত্যেকটা আলাদা আলাদা ডিসিপ্লিনের আলাদা আলাদা টিম থাকে। কাজেই আমাদের যখন এগুলি আমরা করতে যাব তখন তো আমাকে এই টিম সহ দিতে হবে। এটা আমি শুধু একজন ডাক্তার দিয়ে দিলাম তাহলে তো পারপাস সার্ভ হইল না। কাজে এক একই সাথে আমাকে ইকুইপমেন্টগুলোও দেখতে হবে। এখন আপনারা জানেন যে অনেকগুলো জায়গায় হাসপাতাল হয়েছে কিন্তু ইকুইপমেন্ট ইকুইপমেন্ট নাই, কিংবা সেখানে ডাক্তার নাই, সেখানে নার্স নাই। এই জনবল দিতে না পারলে তো হাসপাতাল চালু হবে না। আপনাদের এখানে যে শিশু হাসপাতাল যেটা আছে এটা চালু করা যাচ্ছে না কেন? কারণ এখানে কোনো ইকুইপমেন্ট নাই, কিংবা এখানে কোনো দক্ষ জনবল যেটা দিতে হবে সেটাও তো নাই। এটার জন্য পথ সৃষ্টি করতে হবে। সরকার তো এমনি এমনি লোক দিয়ে দিতে পারে, তাকে পথ সৃষ্টি করতে হয়। পথ সৃষ্টি করলে তাকে ভাবতে হয় এই টাকা এতজন যে ডাক্তার নিবে টাকাটা কোথা থেকে আসবে। এটা পরিবারের যেমন আয় ব্যয়ের একটা হিসাব আছে, রাষ্ট্রেরও তো একটা আয় ব্যয়ের হিসাব আছে, সেইভাবে তখন তারা হিসাব করে। এখন আমরা দেখে যাচ্ছি, আমরা দেখব যদি যতদূর পারা যায় আমরা।